ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে শিক্ষক দিবস ঘোষণার দাবি। ছাব্বিশে সেপ্টেম্বর শিক্ষা দিবস ও সমাজ সংস্কারক বিদ্যাসাগর জন্মদিন উপলক্ষে কাঁচরাপাড়া নাগরিকবৃন্দের পক্ষ থেকে মহাসমারোহে বিদ্যাসাগর জন্মদিন উদযাপন করা হলো। এই অনুষ্ঠানে সাধারণ মানুষ ও স্থানীয় বুদ্ধিজীবীরা অংশ নেন। তবে শুধুমাত্র বার্ষিকী জন্মবার্ষিকী পালনের মধ্য দিয়ে সীমাবদ্ধ নেই এবং কাঁচরাপাড়া নাগরিক মঞ্চ থেকে রাজ্য সরকারের কাছে এই জোরালো দাবি জানিয়েছেন। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
সামান্য এক কয়েকটা দিক আমরা উদযাপন করলাম। আমার অনুরোধ থাকবে, এই প্রচেষ্টা আগামী দিনে আমরা চালিয়ে যাব এবং সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনাদের চেষ্টা, আপনারা কতটা এগিয়ে আসছেন তার উপরে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই মৃন্ময়দার পরে বক্তব্য রাখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বিদ্যাসাগর।
আমি প্রথমেই বলেছিলাম যে একটা দুটো ছোট ছোট ঘটনার দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, কারণ এই কথাগুলো আমাদের প্রায়শই শুনতে হয়। যেমন জাতি আর রাষ্ট্র। আমার জাতি বাঙালি জাতি নিয়ে ভাবতে অভ্যস্ত। আমার কাছে একটাই কথা, সারা পৃথিবীতে বহু সমস্যা আছে, আপনি কটা সমস্যা নিবারণ করবেন?
আমি যখন দুর্পাকে পড়ে যাই তখন আমার বাঙালি ভাই হাত
আমাদের দেশ, আজকে আমার রাজ্য যদি শক্তিশালী হয়, আমার পাশ
এটা বাস্তব কথা একদম। আমি নিজেকে যে প্রমাণ আছে, নিজে সাক্ষী, আমার নিজের জীবনে হয়েছে।
আপনার রাজ্য, আপনার জাতিটাকে নিয়ে ভাবুন না। আজকে যদি আমরা আমাদের রাজ্য এবং আমাদের